শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা এবং লাইনচ্যুত হয়েছে তিনটে বগি। এই মুহূর্তে কৌশিক মিত্র কি বলছেন শোনাবো।
ট্রেনে আছেন তারা অন্তত নিশ্চিন্ত হবেন যে হ্যাঁ, এই ট্রেনটি চলে আসছে। না, ওই যে বললাম আমি, আমার কাছে 8টাই এখনো পজিশন আছে। না, ইনজিওর্ড কিছু পাইনি, কারণ হয়তো ইনজিওর্ড হওয়ার চান্সেস কম আছে তো। ইনফ্যাক্ট আপনার তো একটা গুডস ট্রেন লেগেছিল এসএলআরে, তো পেছনে রেয়ার কোচে, সেখানে তো প্যাসেঞ্জার থাকেন না।
রওনা কি দিয়ে দিয়েছে ট্রেন?
হ্যাঁ, রওনা হয়ে গেছে।
আচ্ছা, শুধুমাত্র যে দুটো এখনো অবধি মানে
যেগুলো গুডস মানে আমার এসএলআর থাকে, মানে পার্সেল ক্যারিয়ার, সেটা আসছে না।
সেটা বাদ দিয়ে বাকি ট্রেন।
হ্যাঁ, প্যাসেঞ্জার কোচেসগুলো আসছে তো, ট্রেনটা প্যাসেঞ্জারদের নিয়ে আসছে।
আচ্ছা, জেনারেল বগির এখনো কিছু খোঁজ,
না না, আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, যেখানে পার্সেল আছে থাকে সেইটুকু বাদ দিয়ে, সেইটাই ধাক্কা লেগেছে সেটা বাদ দেওয়া হয়েছে।
সেটা বাদ দিয়ে।
মানুষের প্যাসেঞ্জার যাদের আসছেন তারা আসছেনই, তাদেরকে নিয়ে ট্রেনটা আসছে, রওনা হয়েছে। এই তো স্টার্ট করেছে।
নিজবাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝে দুর্ঘটনা, মৃত্যু হয়েছে 8 জনের, এমনটাই রেল সূত্রে খবর। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, তোমার কাছে এই মুহূর্তের কি আপডেট রয়েছে?
ওই যে পার্সেল কোচটি যেটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে,
দেখো, আরো একবার একটুখানি কৌশিক মিত্রের সাথেই আমরা কথা বলবো।
প্যাসেঞ্জারদের তো কিছু হয়নি, প্যাসেঞ্জার আসছে। 12:40-এ ট্রেনটি ছেড়ে দিয়েছে। দেখা যাক, দেখা যাক কি হয়েছে। বাকি তো চলে আসছে ম্যাসিভ স্কেলে। যে সব যাত্রীরা ছিলেন সমস্ত কোচে, আপনাদের মাধ্যমে এটা জানাতে চাইছি যে যাদের কোনো রকমই কিছু হয়নি, কোথাও কোনো রকম ইনজুরি হয়নি, কিছু হয়নি, তারা নিরাপদে আছেন, তারা চলে আসছেন এই ট্রেনের মাধ্যমে। যে ট্রেনে ওরা ছিলেন সেই ট্রেনেই আসছেন। ট্রেনটি 12:40-এ অলরেডি accident সাইট থেকে ছেড়ে দিয়েছে।
যে পাঁচজনের কথা আপনি বললেন যাদের এখনো শনাক্তকরণ করা যায়নি,
मैंने तो थोड़ी देर पहले आपको स्पष्ट किया है, वो है 8 आदमी का मौत हुआ है एज पर CPRO NF railway. उसमें 3 है हमारा रेलवे कर्मचारी, जो एक उसमें 2 गार्ड है, 2 ड्राइवर है, सॉरी 2 ड्राइवर है और एक लोको पायलट है, ये गार्ड है। 2 लोको पायलट एक ड्राइवर का मौत वो हम लोग कंफर्म कर रहे हैं उस accident साइट में। बाकी 5 आदमी पैसेंजर है ये नहीं है, ये हम अभी बताने का सिचुएशन में नहीं है। ये कंफर्मेशन जब तक मिल जाएगा हम आप लोग आपको इंटीमेट कर देंगे। But almost all the passengers are safe and the train left the accident site at 12:40 hours.
একদম একদম তুমি শুনলে পারমিতা, নিঃসন্দেহে একটা স্বস্তির খবর যে 12টা 40 নাগাদ যে স্পেশাল ট্রেনের কথা বলা হচ্ছিল, অর্থাৎ যে যাত্রীরা একেবারেই নিরাপদে রয়েছেন, যারা একেবারে সুস্থ রয়েছেন, তাদেরকে ফিরিয়ে আনার যে প্রক্রিয়া যে স্পেশাল ট্রেনের মাধ্যমে তা কিন্তু শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ 12টা 40 নাগাদ দুর্ঘটনাস্থল থেকে যে নিয়ারেস্ট যে প্ল্যাটফর্ম ছিল সেখান থেকে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে। এবং আরও একটা কথা, মৃত্যুর সংখ্যা সেটা নিয়ে সকাল থেকে কিন্তু কিছুটা হলেও একটা জটিলতা সৃষ্টি হয়েছিল। সেই মৃত্যুর সংখ্যাকে কেন্দ্র করে কৌশিক মিত্র তিনি কিন্তু তার যে বক্তব্য সেটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। এবং এখনো পর্যন্ত তিনি যেরকমটা জানালেন যে মোট 8 জনের মৃত্যু হয়েছে। এই 8 জনের মধ্যে 3 জন কিন্তু হচ্ছেন রেলের কর্মচারী। এদের মধ্যে একজন রয়েছেন মালবাহী ট্রেনের চালক, একজন রয়েছেন মালবাহী ট্রেনের সহকারী চালক এবং Kanchenjunga express অর্থাৎ যে মালগাড়িটি যে ট্রেনটিতে ধাক্কা মেরেছে তার যে গার্ড, এই তিনজনের মৃত্যু হয়েছে। এবং এই তিনজনের সঙ্গে আরও যে পাঁচজন, সেই পাঁচজনের পরিচয় কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। অর্থাৎ এই পাঁচজন কারা কারা, এই পাঁচজন কি যাত্রী নাকি এই পাঁচজন রেলের কোনো রকম ভাবে কোনো স্টাফ বা তাদের মূল পরিচয়টা কি সেটা কিন্তু এখনো পর্যন্ত আইডেন্টিফাই করা যায়নি। সেই আইডেন্টিফিকেশন হয়ে গেলে অবশ্যই কৌশিক মিত্র তিনি কিন্তু রয়েছেন, তিনি কিন্তু একেবারে প্রত্যেকটা মুহূর্তের আপডেট আমাদেরকে তিনি দিচ্ছেন এবং সেই আপডেট কিন্তু তিনি দেবেন বলে জানিয়েছেন। এবং আরও একবার জানাতে চাইবো, অত্যন্ত একটা স্বস্তির খবর, যারা এই মুহূর্তে টিভির পর্দায় বসে সেই সমস্ত পরিবারগুলো চোখ রাখছেন যাদের একেবারে কাছের মানুষ এই অভিশপ্ত ট্রেন কার্যত এই দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটিতে রয়েছেন, তাদের জন্য অত্যন্ত একটা সুখবর, অত্যন্ত স্বস্তির খবর কার্যত যে 12টা 40 অর্থাৎ একেবারেই এখন 1টা 5 বাজে, মিনিট 15-20 আগে কিন্তু সেই সমস্ত যাত্রী যাদের কোনো রকম কোনো আঘাত লাগেনি তাদেরকে নিয়ে কিন্তু একদম নিরাপদে শিয়ালদার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে সেই স্পেশাল ট্রেনটি, যেটার কথা কিন্তু কৌশিক মিত্র বারে বারে বলছেন। কিন্তু কেন ঘটলো একটা এত বড় একটা দুর্ঘটনা যার জেরে এখনো পর্যন্ত 8টা মানুষের প্রাণ চলে গিয়েছে এবং যেখানে মনে করা হয় যে একটা মানুষের প্রাণও কোনো এরকম ভাবে দুর্ঘটনায় চলে যাওয়া যথেষ্ট দুর্ভাগ্যজনক, সেখানে 8টা মানুষের প্রাণ চলে গেল। কে বলতে পারে যে আরো যত উদ্ধার কাজ এগোবে হয়তো আরো একজন বা দুজনের মৃত্যুর খবর সামনে আসবে না। যদিও কৌশিক মিত্র তিনি কিন্তু জানিয়েছেন যে যেখানে মালগাড়িটি ধাক্কা মেরেছে সেখানে কিন্তু কোনো যাত্রী ছিলেন না, আর সেই কারণে ক্যাজুয়ালিটির সংখ্যা কিন্তু খুব একটা বাড়বে না বলে তিনি যথেষ্ট আশাবাদী রয়েছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে একেবারেই তিনি কিন্তু গোটা যে উদ্ধার কাজ, সেই উদ্ধার কাজের কি আপডেট তিনি কিন্তু এখানে একেবারেই শিয়ালদায় স্টেশনে বসে তিনি কিন্তু একদম প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তিনি নজর রাখছেন এবং বারে বারে তিনি এখানে এসে আমাদের সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আরও একবার বলবো, 12টা 40 মিনিটের স্পেশাল ট্রেন সেটা কিন্তু রওনা হয়ে গিয়েছে এবং এখনো পর্যন্ত মৃত্যুর সংখ্যা বেড়ে 8, কিছুক্ষণ আগেও এই সংখ্যাটা ছিল 2, অর্থাৎ 6 জনের মৃত্যুর খবর নতুন করে সামনে এসেছে। সার্বিকভাবে কিন্তু এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলছে, সেটাই কিন্তু আমরা রেলের তরফে জানতে পারছি। পারমিতা।
একেবারে সায়ন্তিকা, অবশ্যই নজরে থাক। আপাতত ধন্যবাদ তোমাকে। শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা, নিজবাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝে দুর্ঘটনা, মৃত্যু হয়েছে 8 জনের। এটা রেলের তরফ থেকে নিশ্চিত করা হয়েছে। পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্রের তরফ থেকে বলা হয়েছে যে 8 জনের মৃত্যু হয়েছে এবং তাদের মধ্যে 3 জন রেলের কর্মী। এই মুহূর্তের পরিস্থিতি আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি উৎপল পোদ্দার। উৎপল, এই মুহূর্তের কি পরিস্থিতি, কিভাবে চলছে উদ্ধার কাজ?
দেখো, উদ্ধার কাজ কিন্তু এখনো চলছে। তার পাশাপাশি তোমাকে বলে রাখি, যেই সব বগিগুলো রেল লাইনের উপরে পড়ে রয়েছে সেইগুলোকে সরানোর কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। জেসিবি দিয়ে সেই রেল লাইনের কাজ, সেই বগিগুলোকে সরানোর পাশাপাশি ওভারহেডের যে তার রয়েছে সেই তারগুলোকেও মেরামতির কাজ শুরু হয়ে গিয়েছে। এবং যে বগিগুলো ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে সেই ক্ষতিগ্রস্ত বগির নিচে আরো কেউ তোমার চাপা পড়ে রয়েছে কিনা বা কেউ রয়েছে কিনা সেগুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এর পাশাপাশি তোমাকে বলে রাখি যে ইতিমধ্যেই যুদ্ধকালীন তৎপরতার মধ্যে দিয়ে কাজ চলছে। কারণ তোমাকে আমি এর আগেও বলেছি যে নিউ জলপাইগুড়ি স্টেশন যে জায়গাটায় ঘটনাটি ঘটেছে তার থেকে মাত্র 10 কিলোমিটার দূরে, অর্থাৎ এই স্টেশনের গুরুত্ব কিন্তু সবচেয়ে বেশি। যাতে কোনো রকম ভাবে ট্রেন চলাচলে বিঘ্ন না ঘটে তার জন্য কিন্তু যে দূরপাল্লার ট্রেনগুলো রয়েছে সেগুলো আলুয়াবাড়ি থেকে ঘুরিয়ে এনজিপি স্টেশনে নিয়ে আসা হচ্ছে। অর্থাৎ যে ঘুরপথ রয়েছে সেই ঘুরপথের স্টেশনের দিকে নিয়ে আসা হচ্ছে, যাতে যাত্রী পরিষেবা থেকে আরম্ভ করে কোনো কিছু বিঘ্নিত না হয়। এই মুহূর্তে কিন্তু আমরা জানতে পেরেছি যে আজকের যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু মোট যে মৃতের সংখ্যা তা কিন্তু 8 জন হয়ে দাঁড়িয়েছে এবং পাশাপাশি প্রায় 25 থেকে 30 জন রয়েছেন যারা আহত অবস্থায় রয়েছেন। আরো কেউ আহত অবস্থায় রয়েছেন কিনা কিংবা সেই ঘটনায় অন্য অন্য কামরার যারা যাত্রী ছিলেন তারা কোনো রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা সেগুলোর দিকেও কিন্তু নজর রাখছে রেল কর্তৃপক্ষ। ইতিমধ্যে কিন্তু আমরা জানতে পেরেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আহতদের দেখতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আসবেন এবং ঘটনাস্থল পরিদর্শনে করতে আসছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী। তারাও কিন্তু এখানে আসবেন বলে কিন্তু জানা যাচ্ছে। এবার প্রিয়জন, অর্থাৎ যারা সকালবেলায় এই কাঞ্চনজঙ্ঘা ট্রেনটিতে প্রিয়জনকে তুলে দিয়েছিলেন, এই ঘটনার পর কিন্তু তাদের পরিবারের লোকজন এখানে এসছেন, উদ্বিগ্ন হয়ে এখানে চলে এসেছেন এবং তারা কিন্তু এখন অনেকটাই যখন এই তোমার দুর্ঘটনাগ্রস্ত যে তিনটি বগি, সেই তিনটি বগি বাদ দিয়ে বাকি ট্রেনটিকে কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই ট্রেনের যাত্রীদেরকে তারা যাতে শিয়ালদা বা অন্য অন্য গন্তব্যস্থল যেমন মালদা, ফারাক্কা থেকে আরম্ভ করে বর্ধমান এবং শিয়ালদাতে যারা যাবেন তাদেরকে বিকল্প ট্রেনেরও ব্যবস্থা করে দেওয়া হয়েছে। বাদবাকি
একেবারে উৎপল, আপাতত ধন্যবাদ তোমাকে। আমরা একদিকে দেখাচ্ছি যখন এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা লাগে সেই সময়কার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তার পাশাপাশি মালগাড়ির মাথায় একেবারে Kanchenjunga express, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। চলছে উদ্ধার কাজ এবং অত্যন্ত তৎপরতার সঙ্গে চলছে উদ্ধার কাজ। দুমড়ে মুচড়ে গেছে বগি, দেখুন কিভাবে যে বগি তিনটি ক্ষতিগ্রস্ত হয়েছে কিভাবে দুমড়ে মুচড়ে গিয়েছে। দুর্ঘটনাস্থলে এনডিআরএফ তারাও অত্যন্ত তৎপরতার সঙ্গে উদ্ধার কাজ চালাচ্ছে। দুর্ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স রয়েছে, যে আহত যারা আহতদের উদ্ধার করা যখনই সম্ভব হবে তখনই সেই মুহূর্তে যাতে তাদের হাসপাতালে দিকে নিয়ে যাওয়া যায় সেই জন্য অ্যাম্বুলেন্স পরিষেবাও রয়েছে। ভয়াবহ ট্রেন দুর্ঘটনা উত্তরবঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মালগাড়ি নিউ জলপাইগুড়ি থেকে 11 কিলোমিটারের মধ্যে রাঙাপানির কাছে দুর্ঘটনাটি ঘটে। লাইনচ্যুত এক্সপ্রেস ট্রেনের পিছনের তিনটি বগি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত 8 জনের, এমনটাই জানানো হয়েছে পূর্ব রেলের তরফ থেকে। আহত 30 জন যাত্রী, উদ্ধার কাজ চালাতে ব্যবহার করা হচ্ছে গ্যাস কাটার। আহতরা উত্তরবঙ্গে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি।